ধন্যবাদ। আজকে আমরা পনেরোই আগস্ট আমাদের ভারতবর্ষের জাতীয় জীবনে আটাত্তরতম স্বাধীনতা আজ সতেরোশো সাতান্ন সালে পলাশির প্রান্তরে মীরজাফরের মীরজাফরিতে নবাব সিরাজউদ্দৌলাকে পরাজিত করে ভারতবর্ষ ভারত স্বাধীনতার সূর্য অস্তমিত হয়েছিল।
যখন উঠবে রে, যখন উঠবে।
তারপর প্রায় দীর্ঘ দুশো বছরের অক্লান্ত লড়াই, আপোষহীন সংগ্রাম, বহু মানুষের রক্তের বিনিময়ে পেয়েছি ছিলাম কাঙ্ক্ষিত স্বাধীনতা। বহু মায়ের কোল খালি হয়েছে, বহু মা অকালে স্মৃতির সিঁদুর মুছে গেছে, বহু মা জীবন দান করেছে দেশের স্বাধীনতার জন্য। তার ফলে আমরা পেয়েছিলাম সতেরোশো উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট আমাদের কাঙ্ক্ষিত স্বাধীনতা। সেই থেকে এই দিনটা আমাদের জাতীয় জীবনে, আমাদের ভারতবর্ষের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। এই দিনটিকে আমরা উদযাপন করি প্রতি বছর। এবছর আটাত্তরতম স্বাধীনতা দিবস। বারাসাতপুর দু নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা এখানে উপস্থিত সবাই এই দিনটিকে একটা অনাড়ম্বর অনুষ্ঠানের মাধ্যমে পালন করছি। আমাদের ত্রিবর্ণ রঞ্জিত জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে জাতীয় পতাকা উত্তোলন করছে আমাদের এখানে উপস্থিত বারাসাতপুর দু নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি মাননীয় শ্রী দিব্যেন্দু পাত্র মহাশয়। বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে ভারতম,
বন্দে ভারতম,
বন্দে ভারতম,
বন্দে ভারতম,
বন্দে ভারতম।
বন্দে ভারতম।
আটাত্তরতম স্বাধীনতা দিবস কি? আটাত্তরতম স্বাধীনতা দিবস কি?
জয়।
পনেরোই আগস্ট কি?
জয়।
পনেরোই আগস্ট কি?
জয়।
পনেরোই আগস্ট কি?
জয়।
যে সমস্ত ভারতবাসী দেশের স্বাধীনতা সংগ্রাম, দেশের স্বাধীনতা অর্জনের জন্য আমরা কিছুদিন আগে পালন করছি শহীদ ক্ষুদিরাম বসু প্রয়াণ বার্ষিকী, বিনয় বাদল দীনেশ, প্রফুল্ল চাকি, এদের মতো
ওদিকে ভাই, ওদিকে ভাই। না না, ওই তো সারা ফালাচ্ছে ছোট ছোট বাচ্চা।
বীর সাভারকার, এদের মতো বহু স্বাধীনতা সংগ্রামী অকালে জীবন দান করেছেন। মাতঙ্গিনী হাজরা, বহু স্বাধীনতা সংগ্রামী।
দেশের স্বাধীনতার জন্য শহীদ হয়েছে, সেই সমস্ত শহীদদের আত্মবলিদান আমাদের কখনো ভুলে যাওয়া উচিত নয়। সেই শহীদ বেদিতে মাল্যদান করে শহীদদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছেন আমাদের এখানে উপস্থিত পঞ্চায়েত সমিতির সদস্য মাননীয় শ্রী অসীম দাস মহাশয়। শহীদ স্মরণে জীবনে মরণে রক্ত ঋণ শোধ করো, শহীদ স্মরণে জীবনে মরণে রক্ত ঋণ শোধ করো, শহীদের রক্ত
শোধ করো, শোধ করো, শোধ করো, শোধ করো। হবে না কো ব্যর্থ, হবে না কো ব্যর্থ,
শহীদের রক্ত এরপরে শহীদ বেদিতে মাল্যদান করছেন আমাদের এখানে উপস্থিত বর্ষিয়ান পঞ্চায়েতের সদস্য মাননীয় শ্রী সহদেব মল্লিক মহাশয়। শহীদের রক্ত শহীদের রক্ত।
হবে না কো ব্যর্থ, হবে।
আত্মবলিদানের মাধ্যমে আমরা আমাদের কাঙ্ক্ষিত স্বাধীনতা পেয়েছিলাম।
দিয়ে দাও।
সেই অমর শহীদদের স্মৃতি আজকে কখনোই আমাদের তার অবদান ভুলে যাওয়া উচিত নয়। তাই আজকের দিনে আমরা তাদেরকে শ্রদ্ধা জানিয়ে তিরিশ সেকেন্ড নীরবতা পালন করব। এরপর এখানে আজকের দিনে আমাদের জাতীয় সঙ্গীত গেয়ে বারাসাতপুর দু নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এক অনাড়ম্বর অনুষ্ঠানের মাধ্যমে যে আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন, সেই পর্বটা শেষ হবে। এখানে যারা উপস্থিত আছেন সবাইকে বলবো একসাথে জাতীয় সঙ্গীত শুরু করার জন্য। সবাই একসাথে জাতীয় সঙ্গীত শুরু করো।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু বৈরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গল দায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।
জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় বাংলা।
জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
জয় বাংলা, জয় বাংলা, সবাইকে ধন্যবাদ।
আমাদের আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন এইখানে শেষ হলো। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, প্রচুর প্রচুর লাইক এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। পাশে যে বেল আইকনটা আছে সেটি টিপে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিও পেতে আপনাদের কোনো অসুবিধা না হয়।
আমাদের সেই শুভঙ্কর আমাদের ক্লাবে।
বাচ্চা এসছে স্বাধীনতা দিবসের পোশাক পরে এসছে।
কিরে?
এই এই সরে ওকে নিয়ে যাও, নিচে।